16 থেকে 18 সেপ্টেম্বর ইউরোপীয় সংসদের মানবাধিকার বিষয়ক উপকমিটির 5 সদস্যের প্রতিনিধি দলটি বাংলাদেশ সফরে দেখা করেন প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দল ও সুশীল সমাজের সাথে। মূলত বাংলাদেশের নির্বাচন পূর্ববর্তী মানবাধিকার এবং রোহিঙ্গা সংকট নিয়ে হালনাগাদ পরিস্থিতি সম্পর্কে জানতে এই সফর। প্রতিনিধি দলটি ব্রাসেলসে ফিরে নিজেদের সংসদে বাংলাদেশ সম্পর্কে তাদের প্রতিবেদন প্রকাশ করেন, যেখানে বলা হয়, বিশ্বে যখন চারিদিকে গণতন্ত্রের অবনতি হচ্ছে, তখন Bangladesh গণতন্ত্রের পথে উত্তরণের দিকে হাঁটছে।
Will take place as they should, and how they're seeking to ensure that they are carried out. And that's what we've seen with the interim government.
তাই রাজনৈতিক দলগুলোকে সংস্কারের প্রতি শান্তিপূর্ণ উপায়ে প্রতিশ্রুতি দেখাতে হবে।
They've indicated that's what they really are striving for. So it's was a very positive mission on that side. And then on the other side of the mission, Chair, you've already talked about this.
যখন বিশ্বে নাটকীয়ভাবে গণতন্ত্র অবনতির পথে, তখন Bangladesh পথ পরিবর্তন করে দেখিয়েছে যে গণতন্ত্রের পথে যাওয়া যায়।
The idea was to visit the Rohingya refugee camp. And it is tough when you go to a camp where there are more or less more than a million people living there, the largest refugee camp in the world, and all of the challenges
তারা চেষ্টা করছে গণতন্ত্রের দিকে যাওয়ার, আর এজন্য সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। আশা করছি সামনে নির্বাচন হবে এবং তা প্রতিযোগিতামূলক হবে, যা হওয়া উচিত। অন্তর্বর্তী সরকার এর জন্য চেষ্টা করছে।
So first of all, on political developments on Bangladesh itself, it is clear that Bangladesh is in a pivotal moment in its history, and it's really an opportunity for meaningful progress.
এটি পরিষ্কার যে Bangladesh ইতিহাসে দেশটি বর্তমানে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এটি একটি সুযোগ সত্যিকারের অগ্রগতির।
We see that elections might be approaching very soon, and we heard from across the board widespread calls for transparent, inclusive, and credible democratic processes.
শিগগিরই সামনে হয়তো নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের ভেতরে গ্রহণযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সকলেই নির্বাচনটি স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক দেখতে চায়।
who participated
And these
EU সদস্যরা কথা বলেন Rohingya নিয়েও।
in mission, namely
বলেন, সম্প্রতি Ukraine যুদ্ধ এবং গাজা সংকটের কারণে রোহিঙ্গা সংকটের বিষয়টি মানুষ ভুলে যাচ্ছে।
আমাদের সফরের দুটি উদ্দেশ্য ছিল।
Isabel, Mr. Mulade, for Peter Paul Green I'd also like to warmly thank the Ambassador of the European Union to Mr.
একটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম পর্যালোচনা করা ও গণতান্ত্রিক উত্তরণে মানবাধিকার পরিস্থিতি দেখা। দ্বিতীয়টি হচ্ছে প্রায় ভুলতে বসা Rohingya পরিস্থিতি।
Muller, and his entire team for their hospitality and hard work in helping us to achieve the objectives of our mission.
সরকারের সংস্কার কাজ নিয়ে এখনও কিছু challenge রয়ে গিয়েছে। এক্ষেত্রে আমাদের সহযোগিতার প্রস্তাব করেছি।
Our mission had a twofold